দুরামারি চন্দ্রকান্ত উচ্চ বিদ্যালয়, দ্বাদশ শ্রেণী। দেখুন স্থাপিতটা দেখুন, পূর্ব দুরামারি, বানারহাট, জলপাইগুড়ি, 1950 সাল, বিরাট বিদ্যালয়। হ্যাঁ, এটা 1950 সালে বিদ্যালয়টি কিন্তু স্থাপিত হয়েছে। ভাবতে পারা যায় এরকম একটা প্রত্যন্ত এলাকায় 1950 সালে বিদ্যালয়টির স্থাপনা? সত্যি ভাবলে মানে অবাক লাগে। আর দুরামারি হচ্ছে একটি প্রত্যন্ত জায়গা। ডান দিকে গেলে গয়েরকাটা ফরেস্ট, বাঁ দিকে নাথুয়া। অর্থাৎ এইরকম একটা প্রত্যন্ত এলাকায় 1950 সালে একটা বিদ্যালয় যারা স্থাপন করার উদ্যোগ গ্রহণ করেছিলেন, তাদেরকে কুর্নিশ না হাজারো সেলাম। দারুণ লাগলো এই 1950 সালটিকে দেখে যে এত প্রাচীন সময়েও কত, মানে 1950 সাল এখনকার কথা, সেখানে দাঁড়িয়েও কিন্তু এখানকার লোকজন ভেবেছিল যে না, পড়াশুনো বা বিদ্যার কী মূল্য।